এবার জেমস ওয়েব টেলিস্কোপ ধারণ করল একটি ভিন্ন রকম গ্যালাক্সির অসাধারণ দৃশ্য, যেটাকে ক্যাপচার করতে দীর্ঘ সময় লাগলেও শেষ পর্যন্ত সফলতা পেয়েছে জেমস ওয়েব টেলিস্কোপ। সাম্প্রতিক একটি আপডেটে নাসা সেই গ্যালাক্সির জুম ভিডিও প্রকাশ করেছে। বড় খবর হলো, এখানে গ্যালাক্সিটি অন্য আরেকটি গ্যালাক্সির সাথে সংঘর্ষে লিপ্ত হওয়ার চিত্র ধরা পড়েছে জেমস ওয়েব টেলিস্কোপের শক্তিশালী ক্যামেরায়। জেমস ওয়েব টেলিস্কোপ এবার যে গ্যালাক্সির চিত্র ধারণ করেছে এবং নাসার পক্ষ থেকে সেই গ্যালাক্সির যে জুম চিত্র প্রকাশ করা হয়েছে তার নাম N G C one six six four slash six one six five. N G C one six six four slash six one six five হল একটি সর্পিল গ্যালাক্সি যা বৃষ তারকামণ্ডলে অবস্থিত। এটি দুটি পৃথক ছায়াপথের একটি জোড়া যা একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছে, অর্থাৎ দুটি গ্যালাক্সির সাথে অপরের সাথে সংঘর্ষের চিত্র এটি। পৃথিবী থেকে প্রায় সত্তর মিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত দুটি ছায়াপথের সংঘর্ষে লিপ্ত হওয়ার চিত্র ইতিমধ্যেই জ্যোতির্বিজ্ঞানীদের আগ্রহের বিষয়বস্তুতে পরিণত হয়েছে। এই গ্যালাক্সির বা ছায়াপথের ব্যাস প্রায় ষাট হাজার আলোকবর্ষ। ছায়াপথ দুটির সংঘাতের ফলে প্রচুর পরিমাণে গ্যাস এবং ধূলিকণা তৈরি হয়েছে, যা নতুন নক্ষত্র তৈরির হারও বৃদ্ধি করেছে। N G C one six six four slash six one six five জ্যোতির্বিজ্ঞানীদের কাছে একটি বিশেষ গবেষণার বিষয়ের কারণ এটি ছায়াপথের সংঘাত সম্পর্কে আমাদের বোঝার জন্য গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করতে পারে। জানলে অবাক হবেন, ছায়াপথ দুটির সংঘাত প্রায় একশো মিলিয়ন বছর আগে শুরু হয়েছিল এবং আগামী কয়েক বিলিয়ন বছর ধরে চলতে থাকবে। উল্লেখ্য, আমাদের নিজস্ব গ্যালাক্সি এবং আমাদের পার্শ্ববর্তী অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির মধ্যেও সংঘর্ষের সময় এগিয়ে আসছে। গবেষকরা বলছেন যে অ্যান্ড্রোমিডার সাথে আমাদের মিল্কি ওয়ের সংঘর্ষ অনিবার্য, কারণ এ দুটি গ্যালাক্সিও সময়ের সাথে সাথে কাছাকাছি হচ্ছে। এই ছিল নতুন তথ্য। এরকম ছোট ছোট তথ্যমূলক ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। জানুন, সাথে থাকুন।